আবারও আইপিএলে ডাক পেল তাসকিন আহমেদ। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে এবারে আইপিএলে ডাক পেলেন তাসকিন আহমেদ। চলতি বিপিএলে দুর্দান্ত বোলিং করে চলেছেন এখন পর্যন্ত তাসকিন আহমেদ। বাংলাদেশ ক্রিকেটের এই ডানহাতি স্পিড স্টার তাসকিন আহমেদ এবারের বিপিএলে দুর্দান্ত বোলিং করে চলেছেন। এবারের আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী বোলারও তাসকিন আহমেদ। এমনকি এবারের বিপিএলে তাসকিন আহমেদ এক ম্যাচে সাত উইকেট নিয়ে বিপিএল ইতিহাসে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট নেওয়ারও রেকর্ড গড়েন তাসকিন, যার কারণে হয়তো আরও একবার লখনৌ সুপার জায়ান্টস থেকে তাসকিন আহমেদকে খেলার জন্য অফার করেছেন বাংলাদেশ ক্রিকেটের সাবেক নির্বাহী কোচ শ্রীধরন শ্রীরাম। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন শ্রীধরন শ্রীরাম। তিনি অবশ্যই জানেন তাসকিন কত বড় মাপের একজন খেলোয়াড়, যার কারণে তাসকিনকে অফার করেছেন শ্রীধরন শ্রীরাম। এর আগেও তিন চারবার তাসকিন আহমেদকে আইপিএল থেকে অফার করা হয়, তবে দেশের টানে দেশের স্বার্থে আইপিএল খেলা থেকে নিজেকে বিরত রাখেন তাসকিন আহমেদ। তবে দেখা যাক এবারের আইপিএলে তাসকিন আহমেদ তিনি খেলবেন না, তার সিদ্ধান্তে তিনি অটল থেকে প্রতিবারের মতন এবারও দেশের জন্যই লড়বেন।